আজকের দিনের বাগানের আপডেট। এগুলা কলমি শাক, এগুলা টমেটো, ওই যে ওইখানে একটা স্ট্রবেরি গাছ, এই যে কলমি শাক, ধনিয়া, সারা বাড়ি ভরে ধনিয়া। এই যে ধনিয়া, মরিচ, আমার অনেক মরিচের কালেকশন। এই যে সব ধনিয়া, সব ধনিয়া, সব মরিচ। এই যে এটা শশা গাছ, এটা হচ্ছে ধুন্দুল, চিচিঙ্গা, ঝিঙ্গা, এই যে আরো মরিচ, ওই যে ওইগুলা শিম, শিমের কালেকশন অনেক। শিম মনে হয় 13 না 14টা না জানি 15টা মুড়া। ওই যে আরো দুইটা ধুন্দুল গাছ, ওই যে এইগুলা সব আমার মরিচ, সব আমি লাগিয়েছি। এই যে ধনিয়া পাতা, এই যে শিম, এই যে ধনিয়া পাতা, মরিচ, ধনিয়া পাতা, মরিচ, ওই যে শিম, ওই যে আরো শিম, এই হচ্ছে ডাটা, ধনিয়া পাতা, লাল শাক, এই যে আরো শিম, এই যে ওই যে শিম, এই যে লাউ। এই যে চাইনিজদেরকে একদিন একটা ভিডিওতে দেখলাম, চাইনিজরা হচ্ছে এইটা বেঁধে রাখে, রশি বেঁধে রাখে। এই যে আমিও লাউ গাছে রশি বেঁধে দিয়েছি। এই যে আরো লাউ গাছ, এই যে কি স্ট্রং মোটা লাউ গাছ। এই লাউ গাছের নিচে আমি মাছ দিয়েছি, তাই এটা তো স্ট্রং। ওই যে আরেকটা লাউ গাছ। এই হচ্ছে আমার জুকিনি, জুকিনি বাংলায় বলে স্কোয়াশ, এখানে আমরা বলি জুকিনি। এই যে আরো জুকিনি, এই যে আরো জুকিনি হচ্ছে আসতেছে। ওই যে একটা মিষ্টি কুমড়া গাছ, মিষ্টি কুমড়া। এই যে আমার সারা বাড়ি ধরে ধনিয়া পাতা, সারা বাড়ি ভরে ধনিয়া পাতা। এই যে ধনিয়া পাতা, এই যে দুইটা লাউ গাছ, এইখানে আবার একটা পচা লাউ গাছ, এই যে একটা লাউ গাছ, এখানে অনেকগুলো লাউ গাছ। লাউ গাছে হচ্ছে লাউ আসতেছে, এই যে লাউ আসতেছে, এই যে লাউ আসতেছে, এই যে আরো লাউ গাছ, এই যে লাউ গাছ। চাইনিজ স্টাইলে বেঁধে দিয়েছি। আমি এখন সারাদিন গার্ডেন ভিডিও দেখি। এই যে এই হচ্ছে আমার আরো হচ্ছে, এগুলো হচ্ছে সব ডাটা, এগুলো হচ্ছে সবই ডাটা, ডাটা, ডাটা। এই হচ্ছে আরো দুইটা লাউ গাছ কামিং আপ। এইটা হচ্ছে আবার জুকিনি গাছ, ওই যে আরেকটা লাউ গাছ।
এইটা হচ্ছে আমার আরেকটা জুকিনি গাছ। এই যে ধনিয়া পাতা, ওই যে পেঁয়াজ কলি, ওই যে ধনিয়া পাতা। এইটা হচ্ছে আমার করলা গাছ, মাত্র উপরের দিকে উঠতেছে। এই জায়গাটা আমি ফিক্স করব, উইন্টারে ধনিয়া পাতা দিব এই জায়গাটায়। এই যে হচ্ছে আমার আরও একটা লাউ গাছ, এটা তো অনেকগুলো লাউ এসেছে, বাট সব মরে গিয়েছে। এই যে আমার টমেটো গাছ, মোর টমেটো, মোর টমেটো। এই যে পুঁই শাক আসতেছে, পুঁই শাক, পুঁই শাক, যে পুঁই শাক। এই যে একটা মরিচ গাছ, এই যে এটা বেগুন গাছ, বেগুন গাছ, বেগুন গাছ, পুঁই শাক, বেগুন। এই যে আমার আরও একটু আছে, দেখাচ্ছি। এই যে একটা পুঁই শাক গাছ, এটা জান বের হয়ে যাচ্ছে। এই যে দুইটা বেগুন গাছ, এই যে মরিচ গাছ, এই যে মরিচ গাছ, এই যে পুঁই শাক গাছ, এই যে পুঁই শাক গাছ। এই টমেটো গাছটা হচ্ছে নফলদের স্কুলে ফেয়ার হয়েছে, ও জানে মা গাছ খুব পছন্দ করে, তাই ও এই টমেটো গাছটা কিনেছে। এটা একটা মরিচ গাছ, এই যে বেগুন, এই যে বেগুন, এই যে বেগুন, এই যে বেগুন। আপাতত গার্ডেন, ভেজিটেবলস গার্ডেন এখানেই কমপ্লিট। আমার আরও ফ্লাওয়ার গার্ডেন আছে। আচ্ছা, ফ্লাওয়ার এখন আর দেখাইতে পারবো না, টায়ার্ড। আমি আজকে শুধু ভেজিটেবলসটাই দেখালাম। এই যে।